আজকে আপনাদের সকলের সাথে যে সম্পর্কে ডায়মন্ড হারবারের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি সাংসদ হিসেবে আবদ্ধ হয়েছি, সারা জীবন আমাদের সবার একে অপরের সাথে সম্পর্ক থাকবে। এটাই ডায়মন্ড হারবার মডেল। আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী, আমার এখতিয়ার অনুযায়ী, আমার যতটুকু কাজ করার ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, আমি আপনাদের পাশে থাকবো, আমি কথা দিচ্ছি। আমরা কেন এই কর্মসূচির নাম সেবাশ্রয় দিয়েছি? সেবাশ্রয় কি? সেবা এবং আশ্রয় এ এক মহৎ কর্মযজ্ঞ। দেখে হয়তো মনে হচ্ছে খুব সোজা, এক একটা বিধানসভায় গড়ে দেখতে গেলে 40টা করে ক্যাম্প এবং 10 দিন ধরে সেই ক্যাম্প চলবে। 10 দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হওয়ার পর ফলতায় ক্যাম্প হবে, তারপর সাতগাছিয়ায় ক্যাম্প হবে, তারপর বিষ্ণুপুরে হবে, তারপর মেটিয়াবুরুজে হবে, তারপর বজবজে হবে, তারপর মহেশতলায় হবে। আমরা এই কর্মসূচিটা 1 তারিখ থেকে নয়, আমরা 2 তারিখ থেকে শুরু করব। আমরা 70 দিনে 7টা বিধানসভা কভার করব। কভার করার পরে 70 দিন পেরিয়ে যাওয়ার পরে শেষ যে 5টা দিন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেই 5টা দিন যে 280টা ক্যাম্পে আমরা সেই শিবিরগুলো অনুষ্ঠিত করেছি, সেই 280টা শিবিরে সাইমালটেনিয়াসলি 5 দিন আমরা টানা শিবির করব। সেবাশ্রয়ে যে মডেলের শুভ সূচনা আজকে আমরা এই সমন্বয় অডিটোরিয়ামে আজকে করলাম, ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে।